নমস্কার, ইচ্ছে উড়ানে সকলকে স্বাগত। আজ আমরা সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা একটি গল্পের সঙ্গে থাকব। গল্পটির নাম পৈশাচিক। শুনতে থাকুন। আমার প্রিয় কুকুর জিমকে নিয়ে বিকেলে বেড়াতে বেরিয়েছিলাম। সাদা ঝাঁকড়া লোমে ঢাকা ছোট্ট এই প্রাণীটি বেজায় ভীতু। কোনো দেশি কুকুর এমনকি বেড়াল দেখলেও ঝটপট আমার কাঁধে উঠে পড়ে। তো মোল্লার দৌড় মসজিদের মতো আমার বিকেলে বেড়ানোর দৌড় খেলার মাঠ পেরিয়ে নদীর ধারে এক টুকরো ঘাসে ঢাকা জমি। নদীটাও ছোট, তার পার বরাবর ঘন জঙ্গল। ঘাসে ঢাকা জমিটায় গিয়ে জিমের সঙ্গে আমার লুকোচুরি খেলা শুরু হয়ে যায়। জিমে খেলায় বড় পটু। সেদিন জিমের সঙ্গে লুকোচুরি খেলতে খেলতে রোদ ফুরিয়ে গেল। এবার বাড়ি ফেরার পালা। জিম একটা ঝোপের আড়ালে গিয়ে গা ঢাকা দিয়েছিল। রোজকার মতো ডাকলাম, জিম, আর নয়, চলে এসো। কিন্তু অন্য দিনের মতো সে বেরিয়ে এলো না। বার কতক ডাকাডাকি করে ঝোপটার কাছে গেলাম, গিয়েই থমকে দাঁড়ালাম। আমাকে দেখা মাত্র জিম দুপায়ে ভর করে অদ্ভুত ভঙ্গিতে দাঁড়ালো। তারপর গড়গড় শব্দে গর্জন করতে থাকলো। মুখে হিংস্র ভাব এবং কুতকুতে চোখ দুটো ঝলঝল করছে। একটু অবাক হয়েছিলাম। জিম খুব নিরীহ শান্ত স্বভাবের কুকুর, তার এই চেহারা দেখব কল্পনাও করিনি। ধমক দিয়ে বললাম, কি হচ্ছে জিম, তুমি অমন করছো কেন? চলে এসো, এবার বাড়ি ফিরতে হবে না। জিম একই ভঙ্গিতে হিংস্র চোখে তাকিয়ে গড় গড় করতে থাকলো। জিম, চাটি খাবে বলে দিচ্ছি, বলে থাপ্পড় তুলে এগিয়ে যেতেই জিম গর্জন করে তেড়ে এলো। মনে হলো আমার ওপর ঝাঁপিয়ে পড়ে গলায় কামড় বসাবে। এ তো ভারী অদ্ভুত ব্যাপার, জিম কখনো এমন করে না। তাছাড়া তার গলায় যে গড়গড় গর্জন শুনছি তা যেন কোনো হিংস্র জন্তুর। খুব ভয় পেয়ে গেলাম। হঠাৎ জিম পাগল হয়ে গেল নাকি? কোনো কুকুর পাগল হয়ে গেলে তার লালায় রাবিজ নামে সাংঘাতিক ভাইরাস সৃষ্টি হয় এবং কাকেও কামড়ে দিলে তার লালা থেকে মানুষের রক্তে সেই ভাইরাস সংক্রামিত হয়, যা জলাতঙ্ক রোগের কারণ। আতঙ্কে হতবুদ্ধি হয়ে পাশের নিচু গাছটা থেকে লম্বাটে একটা ডাল ভেঙে নিলাম। তারপর সেটা ছড়ির মতো বাগিয়ে জিমের গায়ে জোরে ঘা দিলাম।
প্রিয় জিমকে এইভাবে আঘাত করার বিন্দুমাত্র ইচ্ছে ছিল না, কিন্তু তার মারমুখী ভঙ্গি দেখে আত্মরক্ষার সহজাত প্রবণতায় এই কাজটা করতেই হলো। অদ্ভুত ব্যাপার, জিম ডালটা কামড়ে ধরল এবং সঙ্গে সঙ্গে সেটাকে টুকরো টুকরো করে ফেলল। তারপর সে গর্জন করে আগের মতো দুপায়ে হেঁটে আমার দিকে তেড়ে এলো। অমনি আতঙ্কে দিশেহারা হয়ে দৌড়তে থাকলাম। খেলার মাঠে ছেলেরা ক্রিকেট খেলা শেষ করে তখন আড্ডা দিচ্ছে। আবছা আধার ঘনিয়ে এসেছে। আমাকে দৌড়তে দেখে তারা উঠে দাঁড়িয়েছিল। হাঁফাতে হাঁফাতে অতি কষ্টে বললাম, জিম পাগল হয়ে গেছে, আমাকে তাড়া করে আসছে। একটি সাহসী ছেলে বলল, আপনার জিম মানে আপনার এইটুকু কুকুরটা? তাইতে ভয় পাওয়ার কি আছে এত? এই তোরা আয় তো দেখি, ব্যাটের গায়ে পাগলামি ঘুচিয়ে দেব। ওরা ব্যাট তুলে হৈ হৈ করে এগিয়ে গেল। তারপর নদীর ধারে জঙ্গলের কাছে গিয়েই থমকে দাঁড়ালো। একটু পরে দেখলাম ওরা দৌড়ে পালিয়ে আসছে। আমার কাছে এলে জিজ্ঞেস করলাম, দেখতে পেলে জিমকে? সেই সাহসী ছেলেটি বলল, জিম টিম নয়, ইয়া বড় একটা ভালুক। একজন বলল, ভালুক নয়, কালো রঙের বাঘ। ওরে বাবা, ওই দেখ তেড়ে আসছে। ওরা ঊর্ধ্বশ্বাসে পালিয়ে গেল। আবছা আধারে যেন সত্যি একটা প্রকাণ্ড কালো রঙের জন্তুকে আসতে দেখলাম। তখন আমিও প্রাণ বাঁচাতে দৌড় দিলাম। খেলার মাঠের অন্য প্রান্তে চারিদিকে পাঁচিল ঘেরা আমাদের একতলা বাড়ি, ফুলবাগান আর কিছু ফলের গাছ আছে। তখন শরৎকাল। বাড়ির সবাই আমাকে আর কাজের লোক কানুকে পাহারায় রেখে পুজোর ছুটি কাটাতে হিমালয় ভ্রমণে গেছে। আমার ডাকাডাকিতে কানু গেট খুলে দিল। তারপর আমাকে দেখে একটু ভড়কে গিয়ে বলল, কি হয়েছে ছোটবাবু, আপনাকে অমন দেখাচ্ছে কেন? এক গ্লাস জল বলে আমি শটান ছুটে গিয়ে ঘরে ঢুকে ধপাস করে বিছানায় বসে পড়লাম। কানু শশব্যস্তে জল এনে দিল। জলটা প্রায় শুষে নিয়ে বললাম, গেটটা ভালো করে বন্ধ করেছ তো? করেছি, কিন্তু কি হয়েছে বলবেন তো? তুমি আলো জ্বেলে দাও বলছি। কানু সুইচ টিপে ঘরের আলো জ্বেলে দিল। তারপর আমার দিকে অবাক চোখে তাকিয়ে রইল। একটু ধাতস্থ হওয়ার পরে আগাগোড়া ওকে ঘটনাটা শোনালাম। শোনার পর কানুর মুখে ভয়ের ছাপ ফুটে উঠল। সে বলল, বুঝতে পেরেছি, এতকাল ধরে শুনে আসছি নদীর ধারে শ্মশানে একটা পিচাস থাকে, সেই পিচাসটা আপনার কুকুরের মধ্যে ঢুকে পড়েছে।
তুমি কি পিশাচের কথা বলছো? হাঁকে, একই কথা ছোটবাবু, কানু চাপা গলায় বলল। আপনাকে অনেক দিন ঠারে ঠোরে বলেছি কথাটা, আপনি কে রাজি করেননি? কি বলেছ তুমি? বলিনি নদীর ধারে সন্ধেবেলা অমন করে একা দোকা বসে থাকবেন না, সূর্য ডোবার আগেই চলে আসবেন। একটু ভেবে নিয়ে বললাম, পিশাচ টিশাচ নয় কানু, আমার ধারণা জিম হঠাৎ পাগলা কুকুর হয়ে গেছে। আগে প্রতি সপ্তাহে ওকে ভেটেরিনারি ডাক্তারের কাছে দেখাতে নিয়ে যেতাম, গত 2 সপ্তাহ যাইনি। যাই হোক, তুমি শিগগির এক পেয়ালা কড়া কফি করে আনো, কফি খেয়ে আমি ওই ডাক্তারের বাড়ি যাব। কানু গুম হয়ে চলে গেল। ভেটেরিনারি ডাক্তার অর্থাৎ পশু চিকিৎসক অতুল নন্দী বলেছিলেন, আপনি যা বলছেন তা যদি সত্যি হয় তাহলে বলবো এটা একটা অদ্ভুত কেস। আপনার জিমই যে জাতের কুকুর, তাতে ওর পক্ষে গাছের ডাল কামড়ে টুকরো টুকরো করা অসম্ভব। বরং এক কাজ করুন, দিনের বেলা মিউনিসিপ্যালিটিতে গিয়ে সব খবর বলুন, ওদের কুকুর ধরার ব্যবস্থা আছে। জিমকে খুঁজে বের করে তারা ধরে আনুক, তারপর আমি পরীক্ষা করে দেখব জিমের কি হয়েছে। সে রাতে আমার ঘুম আসছিল না। জিম আমার পাশেই শুয়ে থাকে, সে নেই। বিস্ময়, আতঙ্ক আর দুঃখে আমি বিপর্যস্ত হয়ে পড়েছিলাম। জিমের কথা ভাবতে ভাবতে কখন একটু তন্দ্রার ঘোর এসেছে, হঠাৎ তা ছিঁড়ে গেল। বিছানার পাশেই জানালা, সামান্য দূরে রাস্তার ধারের ল্যাম্পপোস্ট থেকে ফিকে আলো এসে জানলার ধারে পড়েছে। তাকিয়ে দেখি কি একটা প্রাণী জানলার রড আঁকড়ে ধরে ঘরের ভিতর উঁকি দিচ্ছে। সঙ্গে সঙ্গে টর্চের আলো ফেললাম। অবাক হয়ে দেখলাম প্রাণীটা আমার জিম। চেঁচিয়ে উঠলাম, জিম, জিম, তুমি ফিরে এসেছ? তারপর টর্চ নিভিয়ে যেই জানলার কাছে গেছি, জিম তখনকার মতো হিংস্র গর্জন করে উঠল। জানলার রডের ফাঁকে তার মুখটা ভয়ঙ্কর দেখাচ্ছিল, চোখ দুটো তেমনি অস্বাভাবিক জ্বলজ্বল করছিল। তক্ষুনি পিছিয়ে এসে ডাকলাম, কানু, কানু। পাশের ঘরে কানুর সাড়া পাওয়া গেল। ছোটবাবু, কি হয়েছে? জিম, জিম এসেছে। দরজায় ধাক্কা দিচ্ছিল কানু। দরজা খুলে দিতেই সে থমকে দাঁড়ালো। তারপর সুইচ টিপে ঘরের আলো জ্বেলে দিল। সেই আলোয় যা দেখলাম তাতে আমার রক্ত ঠান্ডা হয়ে গেল। জিম জানলার একটা রড কামড়ে বেঁকিয়ে দিয়েছে। এবার পাশের রডটা বাঁকানোর চেষ্টা করছে। নিমেষে বুঝলাম ওই রডটা বাঁকাতে পারলেই জিম ঘরে ঢুকতে পারবে, তারপর আমার ওপর ঝাঁপিয়ে পড়ে নির্ঘাত গলায় কামড় বসাবে।
ব্যাপারটা কানুও টের পেয়েছিল। সে বোবা ধরা গলায় বলে উঠল, পিচাস পিচাস, ছোটবাবু গুলি করুন, এক্ষুনি গুলি করে মারুন। আলমারির মাথায় দোলনা বন্দুকটা রাখা ছিল। কাঁপা কাঁপা হাতে বন্দুকটা নিয়ে টেবিলের ড্রয়ার থেকে দুটো কার্তুজ বের করলাম। কার্তুজ পুরে জিমের মুখের ভেতর বন্দুকের নল ঢুকিয়ে পর পর দুবার ট্রিগারের চাপ দিলাম। জিম ছিটকে পড়ল। বারুদের কটু গন্ধে ঘর ভরে গেল। কানু এবার সাহস করে আমার টর্চ নিয়ে জানলার ধারে গেল। বাইরে আলো ফেলে সে খুশিতে হেসে উঠল, পিচাস বেটার ছেলে একেবারে অক্কা, ওই দেখুন ছোটবাবু দাঁত খিচিয়ে পড়ে আছে। উঁকি মেরে দেখার পর হঠাৎ বন্দুকের নলের দিকে চোখ পড়ল। আশ্চর্য, দুটো নলের ডগা প্রায় 1 ইঞ্চি কেটে বেঁকে গেছে। জিমের মরণ কামড় বলা চলে। তা হোক, প্রাণে তো বেঁচেছি। বললাম, চলো কানু, জিমের মরা একটা বস্তায় ভরে রাখা যাক, সকালে অতুল ডাক্তারের কাছে নিয়ে যাব। জিমের সত্যি কি হয়েছিল আমার জানা দরকার। কানু বলল, অত হ্যাঙ্গামার দরকার কি ছোটবাবু, তাছাড়া পিচাস বলে কথা। চলুন বস্তায় ভরে দুজনে বেটার ছেলেকে নদীর ধারে কোথাও পুঁতে রেখে আসি। বুঝলেন না, নদীর ধারে পুঁতলে পিচাস বেটা খুশি হবে, নিজের ডেরায় বরাবরের মতো বাস করবে। কাছেই শ্মশান, শ্মশানে আস্ত মরা না পাক, মরা পোড়া ছাই খেয়ে ঢেকুর তুলবে। বললাম, না কানু, জিমের কি হয়েছিল পরীক্ষা করে দেখা উচিত। কানু গোমরা মুখে বলল, আপনি বুঝতে পারছেন না ছোটবাবু, অতুল ডাক্তার কুকুরটা খামোখা কাটাছেঁড়া করবে, তাতে পিচাস আরও রেগে যাবে। একটু দ্বিধায় পড়ে গেলাম, পিশাচের রাগের জন্যে নয়, আমার প্রিয় জিমকে নিশ্চয়ই অতুল ডাক্তার কাটাছেঁড়া করবেন, অর্থাৎ পোস্টমর্টেম না করে ছাড়বেন না। কানু একটা বস্তা খুঁজতে গেল, তারপর ডাকল, চলে আসুন ছোটবাবু, আমি যা বলছি ভালোর জন্যেই বলছি। অগত্যা তার কথায় রাজি হলাম। ছোট্ট কুকুরের মরাটা বস্তায় পুরে কানু কাঁধে চাপালো। আমি একটা শাবল আর টর্চ নিলাম। খেলার মাঠ পেরিয়ে নদীর ধারে জঙ্গলের ভেতর গেলাম। তখন কৃষ্ণপক্ষের এক ফালি চাঁদ জ্যোৎস্না ছড়াচ্ছে। আমার গা ছমছম করছিল অজানা ত্রাসে। বন্দুকটা নল একটু বেঁকে এবং ফেটে গেলেও সঙ্গে আনা উচিত ছিল।
তবে কানু সাহসী লোক, পিশাচ সম্পর্কে সে যাই বলুক, দেখলাম পিশাচের ভয় এ মুহূর্তে তার আর নেই। নরম মাটি খুঁড়ে জিমের মরা বস্তা শুদ্ধ শিগগির সে পুঁতে ফেলল। তারপর নদীর জলে হাত এবং শাবল রগড়ে ধুয়ে এলো। বলল, আপদ গেল, চলুন ফেরা যাক। জিম ছিল আমার ছায়াসঙ্গী। তার এই পৈশাচিক মৃত্যুর পর আমি একলা হয়ে পড়েছিলাম। সবচেয়ে দুঃখ আমার হাতেই তার মৃত্যু হয়েছে। মনে মনে বললাম, ক্ষমা করো জিম, আমি তোমাকে মারতে চাইনি, ওটা নেহাত একটা দুর্ঘটনা। তোমার কাণ্ড দেখে বুদ্ধি শুদ্ধি হারিয়ে ফেলেছিলাম। প্রতিদিন বিকেলে নদীর ধারে জঙ্গলের ভেতরে তার কবরের কাছে গিয়ে বসে থাকতাম। মধ্যে কয়েক পশলা বৃষ্টির পর কবরে ঘন ঘাস গজিয়েছিল। সেই ঘাসে হাত বুলিয়ে মনে হতো জিমের সেই নরম লোমের স্বাদ পাচ্ছি। একদিন কানু বলল, ছোটবাবু, আপনি ওভাবে একা নদীর ধারে যাবেন না, জিমের জন্য আপনার দুঃখটা বুঝতে পারছি, তাই বলে অমন করে পিচাসের এলাকায় যাওয়া কি ঠিক হচ্ছে? তার চেয়ে বরং বড়বাবুকে লিখে পাঠান, ছুটি কাটিয়ে বাড়ি ফেরার সময় একটা ভালো জাতের কুকুর যেন কিনে আনেন। কানু আমার দাদাকে বড়বাবু বলে। দাদা সপরিবারে এখন হিমালয়ের কোন মুল্লুকে আছেন জানি না। নৈনিতাল থেকে একটা চিঠি পেয়েছিলাম সপ্তাহ দুয়েক আগে। সেখান থেকে ওর মুসৌরি যাওয়ার কথা, তারপর আরও কত জায়গায় যাবেন এবং বাড়ি ফিরবেন ভাতৃদ্বিতীয়ার পরে। কাজেই দাদা নাগাল পাওয়া কঠিন। কানুর কথা শোনার পর ঠিক করলাম, অবিকল জিমের মতো একটা কুকুর নিজেই জোগাড় করে ফেলব। জিমকে অবশ্য কিনেছিলাম ইরানি যাযাবরদের কাছে। ওরা এই মফস্বল শহরে প্রায় প্রতি বছর শীতের সময় আসে, কিন্তু শীত আসতে এখনো অনেক দেরি। বরং কলকাতা গিয়ে একটা কুকুর কেনা উচিত। গঙ্গার ধারে ফোর্ট উইলিয়ামের কাছে কারা বিলিতি কুকুর বিক্রি করে দেখেছি। পরদিনই কলকাতায় গিয়ে অবিকল জিমের মতো দেখতে একটা কুকুর কিনে আনলাম। কুকুরওয়ালা আমার গরজ দেখে দাম হেঁকেছিল 1000 টাকা। 800 টাকায় রফা হয়েছিল।
এই কুকুরটার বয়স জিমের চেয়ে কম, বেশ মিষ্টি চেহারা, তুলতুলে নরম শরীর, হাবে ভাবে বড্ড বেশি লাজুক, তবে ওটা ওর ভদ্রতা। বেড়াল কিংবা দেশি কুকুর দেখলে ধমক দিতে ছাড়ে না। জিমের মতো অত ভীতুও নয়। জিমের স্মৃতি রাখতে ওর নামও দিলাম জিম। কয়েকদিনের তালিমে নতুন জিম পুরনো জিমই হয়ে উঠল। কানুর নিষেধ সত্ত্বেও ওকে নিয়ে একদিন নদীর ধারে গেলাম। সত্যি বলতে কি, আমি পিশাচ টিশাচে বিশ্বাস করতে পারিনি। আমার ধারণা জিম কোনো অদ্ভুত রোগে আক্রান্ত হয়েছিল। মানুষের যেমন হিস্টেরিয়া হলে দেহের শক্তি বহুগুণ বেড়ে যায়, হয়তো কুকুরেরও তেমনি হিস্টেরিয়া হয়। বিকেলে নদীর ধারে ঘাসের জমিতে নতুন জিমকে নিয়ে লুকোচুরি খেলা শেখাচ্ছিলাম। আমার ইশারায় সে একটা ঝোপের আড়ালে লুকোতে গেল। এবার তাকে আমার খুঁজে বের করার পালা। ঝোপটার পেছনে গিয়ে তাকে খুঁজে পেলাম না। বললাম, বাহ জিম, তুমি এর মধ্যেই পাকা খেলোয়াড় হয়ে গেছো দেখছি। ঠিক আছে, আমার এক পয়েন্ট হার হলো, এবার বেরিয়ে এসো। কোনো সাড়া পেলাম না। শীষ দিলাম, নাম ধরে ডাকলাম, কিন্তু কোথায় সে? খুঁজতে খুঁজতে কিছুটা এগিয়ে যা দেখলাম, আমার বুকটা ধড়াস করে উঠল। সারা শরীরে ঠান্ডা হিম একটা স্রোত বয়ে গেল। নতুন জিম মরে পড়ে আছে। রক্তে কুকুরটা সারা শরীর লাল হয়ে গেছে। কোনো হিংস্র জন্তু যেন ওর মাথাটা সদ্য কামড়ে খেয়েছে। তখনও গলার কাছ থেকে রক্ত চুইয়ে পড়ছে। তারপর আবিষ্কার করলাম, কুকুরটা রক্তাক্ত অবস্থায় যেখানে নিথর হয়ে পড়ে আছে, সেখানেই পুরনো জিমের কবর। কবরের সবুজ ঘাসগুলো রক্তে লাল হয়ে আছে। প্রচণ্ড আতঙ্কে হতবুদ্ধি হয়ে পড়েছিলাম। হঠাৎ খেলার মাঠের দিক থেকে কানুর চিৎকার কানে এলো, ছোটবাবু, ছোটবাবু, ছোটবাবু। সম্বিত ফিরলে তক্ষুনি সেখান থেকে দৌড়ে চললাম খেলার মাঠের দিকে। তারপর দেখি কানু ছুটে আসছে। আমাকে দেখতে পেয়ে সে থমকে দাঁড়ালো। এক মুখ হেসে বলল, শিগগির বাড়ি আসুন, আপনার জিম ফিরে এসেছে। চেঁচিয়ে উঠলাম, কানু, কি বলছো তুমি? জিমের কবরের ওপর?
আমাকে থামিয়ে দিয়ে কানু বলল, আপনার জিম এখন দুধ বিস্কুট খাচ্ছে, বেচারার বরাতে কতদিন খাওয়া জোটেনি কে জানে, শিগগির দেখবেন আসুন। বিস্ময়ে হতবাক হয়ে বাড়ি ফিরলাম। নিজের চোখে বিশ্বাস করতে পারলাম না, এই তো সেই জিম। আমাকে দেখা মাত্র এঁটো মুখে এক লাফে কাঁধে উঠে বসল, আদরে গালও চেটে দিল। কানু হাসতে হাসতে বলল, রান্নাঘরে খুটখুট শব্দ শুনে উঁকি মেরে দেখি জিম ছুঁকছুক করে বেড়াচ্ছে। ভয় পেয়েছিলাম প্রথমে, কিন্তু আমাকে দেখেই কুঁই কুঁই করে পা চাটতে এলো। অনেক পরীক্ষে করে তখন নিশ্চিন্ত হলাম, এই সেই জিম। আপনাকে বলেছিলাম না নদীর ধারে জঙ্গলে এক মহাধরিবাজ পিচাস আছে? পিচাস বেটা জিমকে কোথাও লুকিয়ে রেখে নিজে জিমের রূপ ধরেছিল, বুঝলেন তো? আমি জিমকে কোলে নিয়ে তার চোখের দিকে তাকালাম। সেই নম্র শান্ত সুন্দর চোখ, চোখ নয় যেন দুটুকরো হাসি। কানু বলল, তা ছোটবাবু নতুন জিমকে কোথায় রেখে এলেন? আসতে বললাম, কবরে। কানু চমকে উঠে বলল, তার মানে? ও ছোটবাবু, খুলে বলুন না। কানু, নতুন জিমকে হয়তো তোমার সেই পিশাচটা মেরে ফেলেছে, সাহস থাকে তো দেখে এসো গে। কানু চোখ কপালে তুলে বলল, পাগল না মাথা খারাপ? এই সন্ধেবেলা পিশাচের এলাকায় গিয়ে বেঘরে প্রাণটা খোয়াবো নাকি? সকালে গিয়ে দেখব ব্যাপারটা কি। পরদিন সকালে কানুকে সঙ্গে নিয়ে নদীর ধারে গিয়েছিলাম। ঘটনাটা তাকে রাত্রেই বলেছিলাম। কানু একটা শাবল নিয়ে গিয়েছিল নতুন জিমকে কবর দেবে বলেই। জিমকে এই অভিযানে সঙ্গে নিইনি, তাকে চেনে আটকে রেখে গিয়েছিলাম। গিয়ে দেখি নতুন জিমের লাশটার কোনো পাত্তা নেই, তবে ঘাসে প্রচুর রক্ত জমাট বেঁধে আছে। হঠাৎ বললাম, আচ্ছা কানু, কবরটা খোঁড়ো তো, ওটার মধ্যে নিশ্চয়ই জিমের ছদ্মবেশী কোনো হিংস্র পাগলা কুকুরের হাড়গোড় আছে। কানু উৎসাহে কবরটা খুঁড়ে ফেলল, কিন্তু আশ্চর্য ব্যাপার, মাটির ভেতর এক টুকরো হাড়ও নেই। কানু ভয়ার্ত মুখে বলল, দেখলেন তো, চলুন এখান থেকে কেটে পড়া যাক, আর ভুলেও যেন এই জঙ্গলে পা দেবেন না ছোটবাবু।
সত্যি বলতে কি, আজও এই অত্যদ্ভুত ঘটনার কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা খুঁজে পাইনি। তবে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, জিমের ছদ্মবেশী হিংস্র প্রাণীটি দুপায়ে ভর করে দাঁড়িয়েছিল এবং ওই ভঙ্গিতেই সে আমার দিকে তেড়ে এসেছিল।
আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।